সুপ্রিম কোর্টের নির্দেশনা মেনে তালিকা প্রকাশ করল কমিশন। কেবলমাত্র নাম, রোল নম্বর এবং সিরিয়াল দিয়ে তালিকা প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবারই এসএসসি কে 7 দিনের মধ্যে দাগিদের তালিকায় প্রকাশের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তারপর শুক্রবার ফের এই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে। শুরুতেই মামলাকারীর আইনজীবী অভিযোগ করেন, এসএসসির আসন্ন নিয়োগ প্রক্রিয়ায় দাগিদেরও পরীক্ষায় অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে। বিচারপতি অভিযোগ শোনার পর বলেন, যদি কোনো দাগি নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেয় সেটা আমরা দেখব, দাগিরা কোনোভাবেই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না এবং এরপর আর কোনো তালিকা প্রকাশিত হবে না বলে জানা গিয়েছে। এর আগে সর্বোচ্চ আদালতের নির্দেশে চাকরি গিয়েছিল 26,000 শিক্ষক শিক্ষিকার। আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতিরা বলেন, আপনাদের আসল প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমাদের স্পষ্ট উত্তর দিন। আপনারা কি দাগিদের নিয়ে প্রক্রিয়ায় অংশ নিতে অনুমতি দিচ্ছেন, হ্যাঁ কিংবা না? তার উত্তরে এসএসসির আইনজীবী জানান, না। তখন বিচারপতি প্রশ্ন করেন, কতজন দাগি রয়েছেন? এসএসসি আইনজীবী জানান, সিবিআই 1900 জন দাগির তালিকা দিয়েছে। অনলাইন আবেদন করার সময় সেটা যাচাইয়ের কোনো ব্যবস্থা ছিল না। বিচারপতি ফের একবার এসএসসি কে 7 দিনের মধ্যে দাগিদের তালিকা প্রকাশের কথা বলতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় কমিশনের আইনজীবী বলে ওঠেন, আমরা কালকেই সেটা প্রকাশ করছি, কালকের মধ্যে আমরা সেটা করে দেব। বিচারপতি তখন কমিশনের উদ্দেশ্যে বলেন, একজন দাগিকেও পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। যদি একজন দুজন ফাঁক গলে বেরিয়েও যায় তাহলে সেই প্রার্থীদের বের করে দেওয়া হবে, তাদের নিয়োগ প্রক্রিয়া থেকে ঝেড়ে ফেলতে হবে। এসএসসি প্রকাশিত তালিকা অনুযায়ী যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকায় রয়েছেন তাদের মধ্যে কেউ প্রাক্তন মন্ত্রীর কন্যা, আবার কেউ বিধায়কের পুত্রবধূ, আবার কেউ নিজেই কাউন্সিলর বা জেলা পরিষদের সদস্য, আবার কেউ জেলে যাওয়া প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ। এই তালিকায় নাম থাকা বেশিরভাগই Trinamool Congress এর সঙ্গে সম্পৃক্ত। এদের মধ্যে একটা অংশ তৃণমূলের হেভিওয়েট নেতাদের আত্মীয়। এখানেই শেষ নয়, এখনো অনেক কাটাছেড়া বাকি। সম্পূর্ণ তালিকা অনেক বড় এবং স্পষ্ট নয়। ওয়াকিবহাল মহলের দাবি, এসএসসি কেবলমাত্র নাম এবং রোল নম্বর প্রকাশ করলেও তাদের ঠিকানা বা তারা কোন স্কুলে পড়তেন সেই তথ্য প্রকাশ করেনি। এরা কেউ সোজা পথে চাকরি পাননি, তাই তাদের সম্পূর্ণ পরিচয় গোপন করার অর্থ কি সেটা পরিষ্কার নয়। নামের বিভ্রাট হওয়ার সম্ভাবনাকে মাথায় রেখে এই পরিস্থিতিতে একেবারে ধরে ধরে বাছাই করে যে নামগুলো তুলে আনা হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে অঙ্কিতা অধিকারী। এনাকে নিয়ে বিশেষ করে কিছু বলার নেই, কারণ এনার নাম তালিকা প্রকাশের আগে থাকতেই প্রকাশ্যে এসেছে, যাকে ঘিরে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা একের পর এক প্রকাশ্যে এসেছে এবং শনিবার এসএসসি তালিকায় এই অঙ্কিতার নামই যেন সবচেয়ে বেশি দীপ্তবান।
এর পাশাপাশি আরো একটি নাম প্রকাশ্যে এসেছে, যেগুলির মধ্যে রয়েছে হুগলি খানাকুলের দাপুটে তৃণমূল নেতা বিভাস মালিক। চাকরি যাওয়ার আগে পর্যন্ত তিনি তারকেশ্বরের একটি বিদ্যালয়ে কর্মরত ছিলেন এবং তিনি নিজের সঙ্গে সঙ্গে তার স্ত্রী সন্তোষী মালিককেও চাকরি পাইয়ে দিয়েছিলেন। দাগিদের তালিকায় তার নামেও সামনে এসেছে। খানাকুলের আরো এক দাপুটে তৃণমূল নেতা নইমুল হকের স্ত্রী নমিতা আদক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মইমুল হক খানাকুলেরই পঞ্চায়েত সমিতির সব কর্মাধ্যক্ষ ছিলেন। পরে তিনি সমিতির সহ সভাপতি এবং পূর্ত কর্মাধ্যক্ষের দায়িত্ব সামলেছেন। প্রিয়াঙ্কা মণ্ডল তালিকায় রয়েছেন 1069 নম্বরে। সাহিনা সুলতানা, তিনি হচ্ছেন বর্তমানে হুগলি জেলা পরিষদের সদস্য। তিনি আবার পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। অজয় মাঝির শিক্ষক হওয়ার পাশাপাশি তিনি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত জলচক অঞ্চলে Trinamool Congress এর অঞ্চল সভাপতি। কুহেলি ঘোষ রাজপুর সোনারপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। তার নামও তালিকায় জ্বলজ্বল করছে।
Bureau report, News Bartaman.